নারী জন্ম নিয়ে তো দেখলাম, পরের জন্মে পুরুষ হয়ে দেখব কেমন লাগে। অনেকগুলির সন্তানের মধ্যে বেশ কয়েকটি কন্যা সন্তান ছিল। আশাপূর্ণা দেবী জন্মাবার পর তাই ঠাকুমা বললেন, মেয়ের স্বাদ পূর্ণ হয়েছে, আর মেয়ে নয়, তাই নাম রাখা হলো আশাপূর্ণা। জন্ম থেকেই এত অবহেলা, তাই মেয়েদের প্রতি পদে পদে এত অবহেলা। একদিন তার সাহিত্যে প্রথম প্রতিশ্রুতির পথ বেয়ে বিদ্রোহিনী সুবর্ণলতা হয়ে বকুল কথায় এসে মুক্তির সন্ধান পেল। ভাইরা পড়তো আর সেই শুনে তিনি শিখলেন বর্ণ পরিচয়। ভাবা যায়, এরপর তিনি সাহিত্য রচনা করে পেলেন সাহিত্যের রবীন্দ্র পুরস্কার, জ্ঞানপীঠ পুরস্কার, পদ্মশ্রী, বিশ্বভারতীর দেশিকোত্তম। এ এক বিরল প্রতিভা। কিশোরী আশাপূর্ণা একদিন রবীন্দ্রনাথকে হঠাৎ চিঠি লিখে ফেললেন। কবি সেই চিঠি পড়ে বুঝেছিলেন আগামী দিনে বাংলা সাহিত্যে এক সন্ধ্যা তারা ফুটতে চলেছে। চিঠির জবাবে কবি লিখলেন, আশাপূর্ণা তুমি সম্পূর্ণা। চোদ্দ বছরে বিয়ে হয়ে গেল। শ্বশুরবাড়িতে ছিল প্রচণ্ড রক্ষণশীলতা। সেখানে মেয়েরা নোভেল পড়বে, গল্প লিখবে, অকল্পনীয়। তাই প্রথম প্রতিশ্রুতির বকুল কথা সুবর্ণলতার মেয়েদের জীবন যন্ত্রণা যেন তার নিজের জীবনের টুকরো ছবি। প্রথম প্রতিশ্রুতিতে তিনি যখন লেখেন, নারী জীবন তো দেখলাম, পরের জন্মে পুরুষ হয়ে দেখব কেমন লাগে, তখন মন বেদনায় ভরে ওঠে। তখন মনে হয় আমাদের দেশের মেয়েদের জীবনে এখনও কি খুব একটা পরিবর্তন হয়েছে? আশাপূর্ণা দেবীর বড় ভরসা ছিলেন তার স্বামী। সংসারে সব ঝামেলা মিটিয়ে ছেলে মেয়েদের খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে রাতে হ্যারিকেনের আলোয় লিখতে বসতেন আশাপূর্ণা। পরবর্তীকালে সেই দুঃখের কাহিনী বাংলা সাহিত্যে মুক্তোর মতো ফুটে উঠল। প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা, বকুল কথায় ও অজস্র লেখায়। এরপর এলো সেই দিন, সাহিত্যের সবথেকে বড় পুরস্কার জ্ঞানপীঠ। জ্ঞানপীঠ পাওয়ার পর তার স্বামী বলেছিলেন, আশাপূর্ণা, আজ আমার ইচ্ছে করছে সারা কলকাতায় মোমবাতির আলো দিয়ে সাজাই। তবে সেদিন আশাপূর্ণা দেবীর স্বামী সারা বাড়ি মোমবাতি দিয়ে সাজিয়েছিলেন। নেমে এসেছিল আশাপূর্ণা দীপাবলি। আশাপূর্ণা দেবী হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত শুনতে খুব ভালোবাসতেন। হেমন্ত মুখোপাধ্যায় একবার তার বাড়িতে এসে আশাপূর্ণা দেবীর একটি প্রিয় রবীন্দ্রসঙ্গীত গেয়ে শুনিয়েছিলেন।
ধায় যেন মোর সকল ভালোবাসা প্রভু তোমার পানে, তোমার পানে। তেরোই জুলাই আশাপূর্ণা দেবীর চলে যাওয়ার দিন, উনিশশো নয় থেকে উনিশশো পঁচানব্বই। গভীর শ্রদ্ধা রইল। তথ্য সংগ্রহ করে লিখেছেন বাবলু গুপ্ত।